ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার February মাস কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে বৃশ্চিক রাশির একটা সার্বিক ধারণা দিতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে পারে, তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই এটা ধরবেন না, তবে হ্যাঁ, কমপক্ষে 10 to 20% মিলতে বাধ্য। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আসুন আমি আগে গ্রহের গোচরটা বলে দিই, তারপর আমি বিস্তারিত যাচ্ছি আপনাদের কেমন কাটতে পারে। আপনাদের হচ্ছে বৃশ্চিক রাশি, ইয়েস, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, যে কিনা 8 হাউসে বসে রয়েছে। থার্ড হাউসে রয়েছে রবি ও বুধ একত্রে। আপনাদের ফিফথ হাউসে রয়েছে রাহু ও শুক্র একত্রে। ফোর্থ হাউসে রয়েছে শনি গ্রহ। আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং সর্বশেষ কেতু গ্রহ রয়েছে 11th হাউসে। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক আপনাদের February মাস কেমন কাটতে পারে। আমি সমস্ত বিষয়ে তুলে ধরব, তবে এটি যেহেতু সার্বিক বিচার, আপনি যদি আপনার বিষয়ে সঠিক জানতে চান তাহলে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। অনেকে রয়েছে যারা খুব লোনে জর্জরিত, অর্থ ইনকাম করছেন কিন্তু টিকতে পারছে না, তারা ধনলক্ষ্মী যন্ত্র ব্যবহার করতে পারেন এবং ধনলক্ষ্মী কবচ ব্যবহার করতে পারেন। যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। মানে আপনাদের যা যা সমস্যা রয়েছে, যে কোনো সমস্যার সমাধান পেতে যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তো আসুন আমি সবিস্তারে যেতে চলেছি বৃশ্চিক রাশির কেমন যাবে February মাসটা। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, হেলথের জায়গাটা যদি বলি, একটু চিন্তার বিষয় কিন্তু রয়েছে। মানে আপনাদের ডাইজেস্টিভ সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, ফ্যাট গেন হওয়ার সম্ভাবনা রয়েছে, ছোট ছোট বিষয়ে আপনাদের মধ্যে অ্যাংজাইটি ফিল হবে, টেনশান বৃদ্ধি করবে, এ নিয়ে কিন্তু হেলথ ইস্যু আসার সম্ভাবনা রয়েছে। খাওয়া দাওয়ার বিষয়ে কন্ট্রোল হতে হবে, জল বেশি করে খেতে হবে এবং আপনাদের এই মাসে কিন্তু একটু ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে দূরযাত্রা, কাছে পিঠে হলেও যাওয়ার, মানে বাস জার্নি করে গেলেন, অটো বা টোটো বা ট্রেন, যেভাবেই হোক, তো এই জার্নি করার ফলে কিন্তু হেলথ ইস্যু আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও উইদাউট জার্নিতেও কিন্তু হেলথ ইস্যু আসার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল হতে হবে আপনাদের হেলথ নিয়ে। তবে এই গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে, নো ডাউট, সেই জায়গা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আসি এডুকেশনের জায়গাটা যদি বলা যায় যথেষ্টই ভালো। এই মাসে আপনারা কোনো জায়গায় ফর্ম ফিল আপ করতে পারেন, কোনো অ্যাডমিশন নেবো ভাবলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই এডুকেশনের জায়গাটা। এবং ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, বিদেশে পড়ার সুযোগ আসতে চলেছে, স্কলারশিপ পাওয়ার যোগ রয়েছে। তবে যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু মাইন্ড ডাইভারশন হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, মানে কখনো কখনো পড়তে মন চাইবে, আবার কখনো কখনো চাইবে না। তো আপনারা যদি প্রতিকার নিতে চান তাহলে যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনাদের সরস্বতী রক্ষা কবচ ধারণ করতে হবে তার জন্য, তো আপনারা যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আসি এরপরে প্রেম জীবন। প্রেমের জায়গাটা যদি বলি, এই মাসে আপনাদের মাত্রা অতিরিক্ত প্রেমের জায়গায় কিন্তু মানে মশগুল থাকার সম্ভাবনা রয়েছে এবং শারীরিক চাহিদা বৃদ্ধি পাবে এই মাসে। এবং এ থেকে কিন্তু আপনাদের একটা সম্পর্ক থেকে নতুন আর একটা সম্পর্কে জড়িয়ে পড়া, সেখান থেকে আপনাদের মানে ভুল সিদ্ধান্তে আপনাদের মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, একটু কেয়ারফুল থাকতে হবে। এছাড়াও দাম্পত্য জীবনেও তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি, একটু কেয়ারফুল হতে হবে এই মাসটাই প্রেমের জায়গাটা এবং দাম্পত্য জীবনে এই জায়গাটা প্রবলেম। তবে ওভারঅল দাম্পত্য সুখের জায়গা কিন্তু রয়েছে। তবে আপনার লাইফ পার্টনারের কিছু কিছু সময়ে জেদ রাগ বৃদ্ধি পাবে। তবে আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে কিন্তু একটু সম্ভাবনা, খারাপ সম্ভাবনা রয়েছে লাইফ পার্টনারের। তবে তার কেরিয়ারের উত্থান কিন্তু রয়েছে, সেই জায়গাটা রয়েছে। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন। এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে। যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তারা 12 তারিখের পরবর্তী সময়ে প্রচেষ্টাটা একটু বাড়িয়ে ফেলুন, কারণ আপনাদের চাকুরি পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। মনের স্বাদ, মনের বাসনা আপনাদের এই মাসে মিটতে চলেছে। যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধির পাশাপাশি এই মাসে কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যদি আপনারা কোনো ফুড প্রোডাক্টের বিজনেস করেন, কাঠের কোনো বিজনেস করেন, রঙের দোকান রয়েছে, কসমেটিক্সের দোকান রয়েছে, কোনো ঘরের সামগ্রী, ইকুইপমেন্ট মানে ঘর সাজানো কোনো জিনিস, এর কোনো দোকান রয়েছে, শুভ। এবং এই মাসে যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবো ভাবছেন তাদের ক্ষেত্রেও ভালো। তবে একটা কথা বলি, ব্যবসার ক্ষেত্রে হোক শেয়ার মার্কেট ক্ষেত্রে হোক, দুটো ক্ষেত্রে কিন্তু আগে নিজের বার্থ চার্টটা একবার হলেও বিশ্লেষণ করে নিন। কারণ গোচরে ভালো থাকলেও আপনার জন্মছকে যদি খারাপ পরিস্থিতি থাকে, বুধের স্থিতি খারাপ থাকে, রবির স্থিতি খারাপ থাকে, রাহুর স্থিতি খারাপ থাকে, তাহলে কিন্তু আমি যতই এখানে গলা ফাটাই ওখানে কিন্তু কাজ হবে না। যে কারণে আমি বারবার বলছি নিজের জন্মছকটা বিচার করে নিতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে। এই মাসে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদেরকে বলবো বিবাহের জন্য এগোন, কোনো অসুবিধা নেই। যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না, ঠিক সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পাবে। যারা দ্বিবিবাহ করতে চাইছেন তারাও কিন্তু এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে, সন্তানের হেলথের জায়গাটা ভালো যেতে চলেছে, সন্তানের এডুকেশনের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। আপনাদের গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বন্ধুবান্ধব নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন এবং বন্ধুদের সাপোর্ট পেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু কিছু পরিমাণ বৃদ্ধি পাবে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না। আপনাদের এই মাসে কাজের জায়গায় কিন্তু শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু দেখতে পাচ্ছি। শুধু কাজের জায়গায় না, পাড়া থেকেও কিন্তু শত্রুতা, জ্ঞাতি শত্রুতা, এই শত্রুতার জায়গাটা কিন্তু রয়েছে। একটু কেয়ারফুল হতে হবে, নিজের মনের কথা পেটের কথা কাউকে খুলে বলবেন না। এই মাসে আপনারা কাউকে টাকা পয়সা কিন্তু ধার দেবেন না এবং টাকা পয়সা ধার নেওয়া থেকেও বিরত থাকুন। ওভারঅল যদি বলি, February মাস কিন্তু যথেষ্ট ভালো, বাকি নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।